সৌরজগতের এমন এক গ্রহ যেখানে একটি ঋতু ৪০ বছর পর্যন্ত স্থায়ী হয়। সৌরজগতের এমন এক নীল দানব যেখানে বাতাসের গতিবেগ শব্দের চেয়েও দ্রুত, যা প্রায় ২১০০ কিলোমিটার প্রতি ঘন্টা। এমন এক বিষণ্ণ নীল গ্রহ যা আবিষ্কারের পর সূর্যকে মাত্র একবার প্রদক্ষিণ করতে পেরেছে। সৌরজগতের সবথেকে দূরের প্ল্যানেট, সূর্য থেকে প্রায় ৪৫০ কোটি কিলোমিটার দূরে অবস্থিত এই হিমশীতল নরক নেপচুন। মহাকাশ আমাদেরকে সবসময় অবাক করে, কিন্তু এমন একটি গ্রহ যা টেলিস্কোপে দেখার আগেই মানুষ খাতা কলমে আবিষ্কার করে ফেলেছিল। আজ থেকে প্রায় ১৭৫০ বছর আগে বিজ্ঞানীরা আকাশের নীলিমায় খুঁজে পেয়েছিলেন এক শান্ত কিন্তু শক্তিশালী দানবকে, যার রং নীল দেখে মানুষের মনে পড়ে গিয়েছিল প্রাচীন এক দেবতার কথা। কেন এই গ্রহটির নাম রাখা হলো নেপচুন? ১৮৪৬ সালে ফরাসি গণিতবিদ আরবান লে ভেরিয়ার লক্ষ্য করলেন ইউরেনাস গ্রহটি তার কক্ষপথে ঠিকঠাক মতো চলছে না, কেউ যেন তাকে পেছন থেকে টানছে। তিনি অঙ্ক কষলেন এবং বার করলেন যে দূরে নিশ্চয়ই আরও একটি বড় গ্রহ আছে। ২৩শে সেপ্টেম্বর রাতে বার্নিল অবজারভেটরিতে জোহান গালে ঠিক সেই জায়গায় টেলিস্কোপ তাক করলেন এবং অবিশ্বাস্যভাবে সেখানে একটি নীল বিন্দু খুঁজে পেলেন। আবিষ্কারের পর লে ভেরিয়ার চেয়েছিলেন তার নিজের নামে গ্রহটির নাম রাখতে, লে ভেরিয়ার প্ল্যানেট। কিন্তু ফ্রান্সের বাইরের অন্যান্য বিজ্ঞানীরা এতে রাজি ছিলেন না। তারা চেয়েছিলেন প্রাচীন ঐতিহ্যের সাথে মিল রেখে গ্রহটির কোনো নামকরণ করতে। অবশেষে লে ভেরিয়ার নিজেই প্রস্তাব করেন নেপচুন নামটি, কারণ টেলিস্কোপে গ্রহটিকে দেখাচ্ছিল একদম সমুদ্রের গভীর নীল জলের মতো। রোমান পুরাণ অনুসারে নেপচুন হলেন সমুদ্র এবং ঝড়ের দেবতা। গ্রিক পুরাণে আমরা যাকে পসাইডন নামে চিনি। তিনি তার বিশাল ত্রিশূল দিয়ে সমুদ্রের ঢেউগুলোকে নিয়ন্ত্রণ করতেন। বিজ্ঞানীরা যখন এই গ্রহটিকে দেখলেন, তারা অবাক হয়ে লক্ষ্য করলেন যে এর রং ঠিক সমুদ্রের অতল গভীরে থাকা নীল রঙের মতোই শান্ত কিন্তু শক্তিশালী। দেবতার মতোই এই গ্রহটিও রহস্যময়, যেখানে বয়ে চলে সৌরজগতের সবথেকে ভয়ঙ্কর ঝড়। তাই সমুদ্রের দেবতার নামই এই গ্রহের জন্য সবথেকে উপযুক্ত বলে মনে করা হলো। ভেবে দেখুন তো পৃথিবীর ইতিহাসের সবথেকে শক্তিশালী ঝড়ের কথা। ১৯৯৬ সালে অলিভিয়া সাইক্লোন, যার বাতাসের গতিবেগ ছিল ঘন্টায় ৪০৮ কিলোমিটার। কিন্তু মহাকাশের এক কোণে এমন এক নীল জগৎ আছে যেখানে এই গতিবেগ কিছুই না। সেখানে বাতাস বয়ে চলে ঘন্টায় ২০০০ কিলোমিটারেরও বেশি বেগে। নেপচুন কোনো পাথুরে গ্রহ নয়, এটি আসলে একটি আইস জায়ান্ট। এর বায়ুমণ্ডল মূলত হাইড্রোজেন, হিলিয়াম এবং মিথেন গ্যাস দিয়ে তৈরি। কিন্তু এই শান্ত নীল রঙের নিচে লুকিয়ে আছে এক চরম বিশৃঙ্খলা। বিজ্ঞানীরা যখন ১৯৮৯ সালে ভয়েজার 2 মহাকাশযান পাঠিয়েছিলেন, তখন তারা চমকে গিয়েছিলেন। তারা দেখেছিলেন নেপচুনের মেঘগুলো ঘন্টায় ২১০০ কিলোমিটারেরও বেশি বেগে একে অপরকে ছাড়িয়ে যাচ্ছে। যেখানে পৃথিবীর দ্রুততম সুপারসনিক জেট বিমানগুলো চলে, নেপচুনের বাতাস সেই গতিতেই ধেয়ে আসে। আপনি জানেন কি, বৃহস্পতির যেমন একটি গ্রেট রেড স্পট আছে, নেপচুনেরও আছে গ্রেট ডার্ক স্পট। এটি আসলে একটি বিশাল ঘূর্ণিঝড়, যা এতটাই বড় যে আস্ত একটা পৃথিবী এর মধ্যে ঢুকে যেতে পারবে। কিন্তু নেপচুনের ঝড়গুলো অদ্ভুত। এগুলো পৃথিবীর ঝড়ের মতো কয়েকদিন থাকে না, বরং বছরের পর বছর চলে। অবাক করা বিষয় হলো, এই ঝড়গুলো গ্রহের ঘূর্ণনের উল্টো দিকে ঘোরে। তবে এই ঝড়গুলো চিরস্থায়ী নয়, কয়েক বছর পর এগুলো মিলিয়ে যায় এবং গ্রহের অন্য কোথাও নতুন করে ঝড়ের সৃষ্টি করে। এখন প্রশ্ন হলো, সূর্য থেকে ৪৫০ কোটি কিলোমিটার দূরে, যেখানে সূর্যের তাপ পৌঁছয় না বললেই চলে, সেখানে এত শক্তি আসে কোথা থেকে? পৃথিবীতে ঝড় হয় সূর্যের তাপে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার কারণে, কিন্তু নেপচুনের ক্ষেত্রে ব্যাপারটি একদমই উল্টো। বিজ্ঞানীদের মতে নেপচুনের ভেতরে থাকা অভ্যন্তরীণ তাপ এবং বায়ুমণ্ডলের অত্যন্ত শীতল তাপমাত্রার বিশাল পার্থক্যের কারণে এই ধরনের ঘর্ষণহীন পরিবেশ তৈরি হয়, যেখানে কোনো কঠিন ভূখণ্ড বা পাহাড় নেই বাধা দেওয়ার জন্য। তাই বাতাস একবার গতি পেলে তা থামার নামই নেয় না। যদি কোনো মানুষ নেপচুনের এই বায়ুমণ্ডলে প্রবেশ করার চেষ্টা করে, তবে বাতাসের ঝাপটা এসে সাথে সাথে হাজার হাজার টুকরো হয়ে যাবে। এই বাতাস কেবল গতিশীল নয়, এটি হাড় কাঁপানো শীতল এবং অত্যন্ত ঘন। এখানে বাতাসের শব্দ কেমন হতে পারে আপনার মনে হয়? বিজ্ঞানীরা মনে করেন তা হবে পৃথিবীর সবথেকে শক্তিশালী ইঞ্জিনের চেয়েও কয়েক হাজার গুণ উচ্চ শব্দের এবং বিরামহীন এক গর্জন। আপনি জানেন কি কেন নেপচুনের একটি বছর পৃথিবীর ১৬৫টি বছরের সমান? নেপচুনের ঋতুচক্র বোঝার আগে আমাদের বুঝতে হবে এর বছরের দৈর্ঘ্য। পৃথিবী সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় নেয় মাত্র ৩৬৫ দিন, কিন্তু সূর্য থেকে প্রায় ৪৫০ কোটি কিলোমিটার দূরে অবস্থিত হওয়ায় নেপচুনের কক্ষপথ বিশাল। সূর্যকে একবার ঘুরে আসতে এই গ্রহের সময় লাগে পৃথিবীর তুলনায় ১৬৫ বছর। অর্থাৎ ১৮৪৬ সালে আবিষ্কার হওয়ার পর নেপচুন এই পর্যন্ত সূর্যকে মাত্র একবার পূর্ণ প্রদক্ষিণ করতে পেরেছে। আর এই দীর্ঘ বছরগুলোর কারণেই এখানে ঋতুগুলো হয়ে ওঠে অবিশ্বাস্য রকমের লম্বা। পৃথিবীতে ঋতু পরিবর্তনের মূল কারণ হলো আমাদের গ্রহ নিজের অক্ষে ২৩.৫ ডিগ্রি কোণে হেলে থাকে। নেপচুনও এর ব্যতিক্রম নয়। নেপচুন তার অক্ষের ওপর ২৮ ডিগ্রি হেলে থাকে, যা পৃথিবীর তুলনায় সামান্য বেশি। এই হেলে থাকার কারণেই গ্রহটির উত্তর এবং দক্ষিণ গোলার্ধে সূর্যের আলো পর্যায়ক্রমে কম বেশি পড়ে। কিন্তু যেহেতু সূর্য থেকে এই গ্রহটি অনেকটাই দূরে অবস্থিত, তাই এখানে সূর্যের আলো পৌঁছতে অনেকটা সময় লাগে। আর এর ফলে এক একটি ঋতু এখানে স্থায়ী হয় ৪০ থেকে ৪২ বছর পর্যন্ত। এখন মনে প্রশ্ন জাগতে পারে, কেমন হয় নেপচুনের ঋতু? নেপচুনের ঋতু পরিবর্তন আমাদের পৃথিবীর মতো রঙিন নয়। এখানে বসন্ত মানে ফুলে ফেঁপে ওঠা প্রকৃতি নয়, বরং বায়ুমণ্ডলের তাপমাত্রা সামান্য তারতম্য এবং মেঘের ঘনত্বের পরিবর্তন। ২০০৫ সাল থেকে বিজ্ঞানীরা লক্ষ্য করছেন যে নেপচুনের দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল চলছে। সেখানের মেঘগুলো আগের তুলনায় অনেকটাই বেশি উজ্জ্বল। মজার ব্যাপার হলো, এই গ্রীষ্মকাল শেষ হতে হতে আমাদের পৃথিবীর ২০৪০-এর দশক পার হয়ে যাবে। নেপচুনের হাড় কাঁপানো -২১৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার রাজ্যে গ্রীষ্মকালও আমাদের পৃথিবীর সবথেকে কঠিন শীতের চেয়েও ভয়ঙ্কর। মানুষের গড় আয়ু যেখানে ৭০ থেকে ৮০ বছর, সেখানে নেপচুনে একজন মানুষ তার পুরো জীবনে মাত্র দুটি ঋতু দেখার সুযোগ পাবে। একজন মহাকাশচারী যদি নেপচুনে বসন্তকালে ল্যান্ড করে, তবে তার নাতি নাতনিরা হয়তো সেই গ্রহে গ্রীষ্মকাল দেখতে আসবে। এই দীর্ঘ ঋতুচক্রের কারণে নেপচুনের বায়ুমণ্ডলে এমন সব ঝড় তৈরি হয় যা কয়েক দশক পর্যন্ত স্থায়ী হতে পারে। প্রকৃতির এই বিশালতা আমাদেরকে মনে করিয়ে দেয় আমরা মহাবিশ্বের কতটা ক্ষুদ্র অংশে বাস করি। সৌরজগতের শেষ প্রান্তে যেখানে সূর্যের আলো পৌঁছতে হাঁপিয়ে ওঠে, সেখানে এই নীল দানব নেপচুনকে ঘিরে আবর্তিত হচ্ছে ১৪টি রহস্যময় জগৎ। এরা নেপচুনের উপগ্রহ। কিন্তু এই উপগ্রহগুলো আমাদের চাঁদের মতো সাধারণ নয়। এদের মধ্যে কেউ বয়ে চলে বরফের আগ্নেয়গিরি, আবার কেউ বা তার গ্রহের সাথে এক আত্মঘাতী খেলায় মেতেছে। আজ আমরা জানব নেপচুনের কিছু অদ্ভুত চাঁদ সম্পর্কে। নেপচুনের সবথেকে বড় এবং অদ্ভুত উপগ্রহ হল ট্রাইটন। কেন অদ্ভুত?
কারণ পুরো সৌরজগতে ট্রাইটনই একমাত্র বড় চাঁদ যা তার গ্রহের ঘূর্ণনের উল্টো দিকে ঘুরছে। বিজ্ঞানীরা মনে করেন ট্রাইটন আসলে নেপচুনের নিজস্ব সন্তান নয়, সে ছিল মহাকাশের এক যাযাবর যাকে নেপচুন তার অত্যন্ত শক্তিশালী অভিকর্ষ বল দিয়ে বন্দী করে ফেলেছে। ট্রাইটনের বুকে রয়েছে ক্রাইও ভলক্যানো বা বরফের আগ্নেয়গিরি, যা থেকে লাভার বদলে জমে যাওয়া নাইট্রোজেন গ্যাস নির্গত হয়। কিন্তু ট্রাইটনের এই রাজত্ব চিরকাল থাকবে না। ট্রাইটন প্রতি বছর নেপচুনের একটু একটু করে কাছে চলে আসছে। বিজ্ঞানীদের মতে কোটি কোটি বছর পর নেপচুনের এতটাই কাছে চলে আসবে যে ভেঙে চুরমার হয়ে যাবে এবং নেপচুনের চারপাশে শনির মতো একটি বিশাল বলয় তৈরি হবে। ট্রাইটনের পরে আসা যাক প্রোটেয়াসের কথায়। এটি নেপচুনের দ্বিতীয় বৃহত্তম উপগ্রহ, কিন্তু এটি গোল নয়, অনেকটা এবড়ো খেবড়ো পাথরের টুকরো। এটি এতটাই অন্ধকার যে এর উপর পড়া সূর্যালোকের মাত্র 6%ই প্রতিফলিত হতে পারে। অন্যদিকে আছে নেরিস। এর কক্ষপথ সৌরজগতের সব উপগ্রহগুলোর মধ্যে অদ্ভুত। এটি কখনো নেপচুনের খুব কাছে চলে আসে, আবার কখনো কখনো কোটি কোটি মাইল দূরে চলে যায়, অনেকটা লুকোচুরি খেলার মতো। নেপচুনের আরও অনেক ছোট ছোট উপগ্রহ রয়েছে, যেমন ডেসপিনা, থ্যালাসা, গ্যালাটিয়া এবং ল্যারিসা। মজার ব্যাপার হলো, নেপচুন যেহেতু সমুদ্রের দেবতার নাম অনুসারে নামকরণ করা হয়েছে, তাই এর উপগ্রহগুলোর নামকরণ করা হয়েছে গ্রিক পুরাণের বিভিন্ন জল দেবতা বা পরীদের নাম অনুসারে। সূর্য থেকে 450 কোটি কিলোমিটার দূরে অবস্থিত এই জগৎ আজও মানুষের কাছে এক বিরাট রহস্য। ট্রাইটান হয়তো কোনো একদিন নেপচুনের এত কাছে চলে আসবে যে মাধ্যাকর্ষণ চাপে ভেঙে চুরমার হয়ে যাবে এবং গ্রহটির চারপাশে একটি নতুন বলয় তৈরি করবে। তবে সেটা হতে এখনও কোটি কোটি বছর বাকি। আপনি যদি সৌরজগতের সবথেকে শীতলতম গ্রহ এবং যেখানে হীরার বৃষ্টি হয় সেই গ্রহ সম্পর্কে জানতে চান, তাহলে লেফটের ভিডিওতে ক্লিক করুন। আর যদি আপনি জানতে চান কেন শনি গ্রহের বলয় এতটা রহস্যময়, তাহলে রাইটের ভিডিওতে ক্লিক করুন। Thank you.